কেউ যদি আপনার প্রতি কোনো অবিচার করেন, জুলুম করেন, কোরআন আপনাকে রাইট দিয়েছে, আপনি তার প্রতিকার করতে পারেন। আপনিও পাল্টা সে যতটুকু জুলুম করেছে তার প্রতিশোধ নিতে পারেন। কতটুকু পারবেন? যতটুকু সে আপনাকে জুলুম করেছে ঠিক মেপে মেপে ততটুকু। তার চাইতে যদি আপনি বেশি করে ফেলেন তাহলে সেটার নাম হবে আরেকটা জুলুম। যেহেতু এভাবে পরিমাপ করা কঠিন, একজন আপনাকে একটা ঘুষি দিয়েছে অন্যায়ভাবে, আপনি দুর্বল ছিলেন, চান্স পান নাই, আপনি অনেকদিন পরে চান্সটা পাইছেন, এবার ধরে এনে আপনি দিলেন পাল্টা তাকে ঘুষি। এখন আগের ঘুষিটা যতটা ওজনের ছিল, ওইটার যতটা ওয়েট ছিল, আপনারটার ওয়েটটা একটু বেশি হয়ে গেছে। সাধারণত প্রতিশোধ পরায়ণতা থেকে মানুষ যখন কিছু করে তখন সেটা অ্যাকশনের চাইতে রিয়াকশনটা একটু বেশিই হয়। তাহলে মনে রাখবেন কিয়ামতের ময়দানে আবার আপনি জালিমের কাতারে দাঁড়িয়ে যেতে হবে আপনাকে। এই জন্য আল্লাহ বলেছেন, ফাইন আকাবতুম ফাআকিবু বিমিথলি মা উকিবতুম বিহি ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। যদি তোমার কারোর জুলুমের বিহিত করতে গিয়ে, প্রতিকার চাইতে গিয়ে, করতে গিয়ে তুমি যদি তাকে কষ্ট দিয়েছে তোমাকে, তুমিও তাকে যদি কষ্ট দিয়ে তোমার অধিকার আদায় করতে চাও, তাহলে যতটুকু সে করেছে তুমি ততটুকু করতে পারবে। যেহেতু এই কাজটা খুব কঠিন, এত মেপে মেপে দেওয়া তো যায় না, এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালা ইন সবারতুম, আর যদি তোমরা সবর করো যে ঠিক আছে সে করছে, আমি তাকে হয় মাফ করে দিই বা আল্লাহ উপর ন্যস্ত করি, আমি তার এই প্রতিশোধের দায় নিতে যাব না, যেহেতু এখানে কম বেশি হয়ে গেলে আমি আবার ধরা খেতে যাব, সো আমি ধৈর্য ধারণ করলাম। যদি এটা করতে পারো, আল্লাহ বলেছেন লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, এটা তোমার জন্য সবচেয়ে উত্তম, সবচেয়ে বেস্ট, যদি তুমি এটা করতে পারো যে আমি প্রতিশোধ পরায়ণ হলাম না। মানুষ সৃষ্টিগতভাবে আমাদের মধ্যে প্রতিশোধ পরায়ণতা আছে, কিছু মানুষ আছে তাদের মধ্যে প্রতিশোধ পরায়ণতা একটু বেশি। এই প্রতিশোধ নিতে গিয়ে যখন সীমা ছাড়িয়ে চলে যায় তখন তাকে আবার জালেমের কাতারে আসতে হয়। আসুন প্রতিশোধ পরায়ণতা, হিংস্রতা এবং ক্ষোভ, জেদ এগুলোকে আমরা সংবরণ করতে শিখি, তবে আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে পারবো। ক্ষমা এমন একটা আমল, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে বলেছেন ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করতে জানে, আল্লাহর জন্য ক্ষমা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তারা তাদেরকে মুত্তাকি হিসাবে গণ্য করেছেন। তারাই হলো আল্লাহ ভীরু, তারাই হলো প্রকৃত অর্থে ভালো মানুষ। এবং মুত্তাকি যারা, যারা আল্লাহর ওয়াস্তে মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা নিজেও তাদেরকে ক্ষমা করে দেন।